আসসালামু আলাইকুম। Black soldier Bazar triple zero YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ভিডিও শুরু করছি, আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন। একদম শিক্ষণীয় একটা ভিডিও, সবার জন্য প্রয়োজন, যারা ব্ল্যাক সোলজার পোকা চাষ করেন সবার জন্য প্রয়োজন, এবং নতুন করে যারা চাষ করবেন বা শুরু করবেন, যারা চিন্তা ভাবনা নিয়েছেন যে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করা প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই তারা এই ভিডিওটা দেখবেন। স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম কি? ব্ল্যাক সোলজার পোকা। এগুলা কি বড় পোকা? না, এগুলা হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার রেণু। এই রেণুগুলা কোত্থেকে এলো? এই রেণুগুলা আপনারা লাভকেসের মধ্যে যে মাছি দেখেন, লাভকেসের মধ্যে যে মাছি দেখেন, মশারির মধ্যে বা লাভকেসের মধ্যে একই কথা, ওই মাছিগুলা থেকে যে ডিম সংগ্রহ করি আমরা, সেই ডিমগুলা হচ্ছে এইগুলা। তবে এইটাতে ডিম কিন্তু আমি এতটুকু সংগ্রহ করি না, ডিম সংগ্রহ করে হাফ বাটি বা এক বাটি, এক বাটি হয় না, হাফ বাটি কিন্তু প্লাস। কিন্তু এই এই ডিম থেকে যে পোকাগুলা হয়েছে, দেখেন তো পোকা কি এখানে কম পোকা হয়েছে? এখানে কি আছে? হিউজ পরিমাণ ব্ল্যাক সোলজার পোকা আছে। এখন এগুলা কি? এগুলা কি বড় পোকা না, এগুলা একদম টোটালে রেণু। দেখেন একদম টোটালে রেণু। এগুলা যদি এক সাইডে গোছাই দেওয়া যায় তাহলে বোঝা যাবে। দেখেন এগুলো হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার রেণু। তাহলে আমার মূল থিম ছিল ভিডিও যে আপনি কিভাবে আজকে ব্ল্যাক সোলজার পোকা ডিম হ্যাচিং বা ফুটাবেন এ বিষয় নিয়ে কথা বলতে চাই আমি। দেখুন এটা রেখে দিলাম, আমি যদি এটাতে আসি তাহলে এটা কি? এটা হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার খাবার। এখন এটা যে কোনো খাবার হতে পারে, আমার যে ফিড বা ভুট্টার গুঁড়া বা খোল দিয়ে ব্ল্যাক সোলজার পোকার ডিম ফুটানো লাগবে এমন কোনো কথা নেই, যে কোনো খাবার হতে পারে। তো হোটেল ওয়েস্টও হতে পারে বা আদার্স সবজি জাতীয় খাবারও হতে পারে, এখন ফার্মেন্টেশন করা খাবারও হতে পারে। আমরা কি করব, এই খাবারটাকে একটু হয়তো আপনি এর চেয়ে অনেক কম দেবেন মাত্রায়, এত প্রয়োজন হয় না, তবে আমি দেখানোর ক্ষেত্রে উঠাইছি, ওটা বিষয় না, বেশি দিলেও সমস্যা নাই। আপনি খাবারটা কী করলাম, আমি একটু সমান করে নিলাম। এখন খাবারটা সমান করার পরে বেলচাটা এখান থেকে উঠাই ফেললাম। উঠাই ফেলার পরে আপনি কী করলাম, এই যে একটু ডিম আমি ভাগ করছি যে এটাতে এই ডিমটাকে হ্যাচিং করা লাগবে, আলাদা করে দেওয়ার প্রয়োজন, একটা ছোট্ট হাউস আছে। তো আমি কি করব, এই ডিমটা এই খাবারের পর, এই যে এটা একটা বল, এই খাবারের পর এইভাবে রেখে দিবেন।
রেখে দিলে কি হবে, রেখে দিলে দেখবেন যে রেখে দেওয়ার চার পাঁচ দিন পরে আপনার ডিমগুলা ফুটে, এই যে এইভাবেই সেমভাবে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এই যে এর ভিতরে চলে গেছে পোকাগুলা, ডিমগুলা ফুটে। এগুলা হচ্ছে ডিমের খোসা, এই ছোট ডিম হোক কিন্তু ডিমের খোসা আছে, এর মধ্যে কিন্তু এখন আর ডিম নেই, রেণুগুলা সব নিচ দিয়ে কি হয়েছে এর মধ্যে চলে গেছে এখন রেণুগুলা। তো আমি রেণুগুলা যদি দেখানোর জন্য একটু হালকা করে এটা সরাই তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে রেণুগুলা কোথায় গিয়েছে। তাহলে হয়তো বুঝতে পারছেন ইতিমধ্যে যে রেণুগুলা সব এর মধ্যে চলে গেছে। আচ্ছা যাই হোক, এখন এটা এখানে যদি আর দুই দিন থাকে তাহলে ওটা হয়ে যাবে কেমন, এমন ঝরঝরা, সব খেয়ে একদম যা আছে ঝরঝরা করে ফেলবে। এখন আপনি কি করবেন, এটা যদি আপনার হাউস থাকে, হাউস বলতে আমি বোঝাইতে চেয়েছি যে আমাদের মতো এই যে এরকম আমরা হাউসে চাষ করে, আজকে যেমন এই হাউস থেকে মাদা পোকা ওঠানো লাভ কেসে ঢোকানো হয়েছে পুরোটা, তো যেমন এই হাউস থেকে উঠাইছি, এগুলাকে বলে ইট দিয়ে করা হাউস। আপনি যদি গামলার থেকে করেন বা বলে করেন, এগুলা হচ্ছে প্লাস্টিকের বল, আপনি বলও করতে পারেন, ঘরে সাজায় বা যে কোনো র্যাক ট্যাক করে করতে পারেন, ওটা আপনার ব্যাপার। তো তবে যদি বলে করেন তাহলে এখন কি করা লাগবে, এই যে পোকাগুলা ছয় ছয় দিন বয়সের পোকা এরকম কোয়ালিটি হয়ে যাবে ডিম থেকে ফোটার পরে, একদম জিরোগুলা এরকম কোয়ালিটি হবে। আচ্ছা হোক, তাহলে এরকম কোয়ালিটি হলে যদি আপনি গামলায় করেন তাহলে একটা গামলা সে এই গামলাটা ফাঁকা, আপনি গামলাতে চাষ করবেন, আপনি এরকম হাউস করা নাই পাকা করে, তাহলে একটা গামলাতে এই কটা করে পোকা দেবেন, একটা গামলাতে আপনার একটা আইডিয়া, এই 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 কটা করে পোকা দেবেন একটা গামলাতে। এতে করে কি হবে, এই পোকাগুলা বড় হলে পারে এক কেজি করে একটা গামলাতে, এক থেকে সোয়া কেজি বা দেড় কেজি করে ব্ল্যাক সোলজার পোকা হবে। এই যে এতগুলা করে দিলে এক থেকে দেড় কেজি ব্ল্যাক সোলজার পোকা হবে একটা গামলাতে। এখন আপনি কয়টা গামলাতে ভাগ করবেন ওটা আপনার আইডিয়া করে, হয়তো বিশটা হতে পারে, তিরিশটা হতে পারে, চল্লিশটা হতে পারে, গামলাতে ভাগ করে ফেলবেন। যাই হোক, তো আমার এখানে চল্লিশ স্কোয়ার ফিটের একটা ব্ল্যাক সোলজার পোকার হাউস আছে। এই যে এই হাউসটাতে চল্লিশ স্কোয়ার ফিট হাউস আছে এবং এই হাউসটাতে আমরা পোকার যে খাবার তৈরি করছি বা বিভিন্ন খাবার ব্যবস্থা আছে, খাবারগুলা যে আনছি সংরক্ষণ করছে হোটেল ওয়েস্ট সবজি জাতীয় দেখছেন সব আছে এখানে, বিভিন্ন খাবার দিয়ে এই হাউসটার মধ্যে দিয়েছি আর কি, যে হালকা পাতলা করে বিভিন্ন খাবার দিয়েছি। এখন কি করব, এখন আমরা তাহলে এই যে পোকাগুলা, এই পোকাগুলা সুন্দর করে উঠাবো। আপনারা দেখতে থাকেন আমি কি করি। এই যে পোকাগুলা সুন্দর করে উঠায় দেখেন, পোকাগুলো আমরা হাউজের মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু অলরেডি পোকাগুলো আমি হাউজের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক জায়গায় দিলেও সমস্যা ছিল না, কিন্তু খাবার পোড়াটা হাউজে দেওয়া আছে, এই জন্য পোড়াটাতেই কী করলাম, ভাগ করে দিলাম, এটাই বেটার হবে আর কি। তাহলে এই যে গামলায় যে পোকা দেখতে পাচ্ছেন, এখন আমি এই পোকাগুলা এই যে এইভাবে কি করব, হাউজের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই পোকাগুলা দেখেন আর কি গামলাতে কিছু নেই। এখন এই পোকাগুলা হাউজের মধ্যে খেয়ে পাঁচ থেকে ছয় দিন পরে, এখন যে অবস্থা আছে এই পাঁচ থেকে ছয় দিন পরে মোটামুটি এই কোয়ালিটি হবে। আমি একটু দেখাই, না দেখাইলে অনেকে বুঝবেন না। পাঁচটা এখানে আজকেও খাবার দেওয়া হয়েছে অবশ্য। যাই হোক, আমি যদি খাবার না লাড়ি একটু সাইড থেকে দেখাই, তাহলে আপনি বুঝবেন এটা আর ধরতে মন যাচ্ছে না, কারণ এখানে অলরেডি খাবার দেওয়া হয়েছে। যাই হোক, পাঁচ থেকে ছয় দিন বয়সে পোকাগুলা মোটামুটি এরকম কোয়ালিটির নেবে, এরকম হয়ে যাবে। তো এটাই হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য লার্ভা হিসাবে ব্যবহার করা যায়। তো ভিডিওটা লং হয়ে গেল, আপনারা কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।